মজার ব্যাপার হচ্ছে, যে কোনো বৈবাহিক অবস্থা সম্পন্ন পাত্ররাই আমাদের এই পাত্রীর জন্য বিয়ের প্রস্তাব করতে পারবেন। বৈবাহিক অবস্থার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি অবিবাহিত, তিনি অনার্স কমপ্লিট করেছেন। বর্তমানে তিনি একটি প্রাইভেট কোম্পানিতে কর্মরত অবস্থায় আছেন। পাত্রী বর্তমানে সাতক্ষীরার শ্যামনগর এলাকাতে অবস্থান করছেন। আসসালামু আলাইকুম দর্শক, matrimonial.com.bd-র পক্ষ থেকে আমি অনন্যা সকলকে স্বাগত জানাচ্ছি সাতক্ষীরার 27 বছর বয়সী একজন মুসলিম অবিবাহিত পাত্রীর বিয়ের প্রতিবেদনে। শুরুতেই জানিয়ে দিচ্ছি পাত্রীর আইডি নম্বরটি। পাত্রীর আইডি নম্বরটি হচ্ছে 258875। আবারও বলছি, 258875। পাত্রীর নাম হচ্ছে ফাতেমা ফরিদি, তার ডাক নাম ফাতেমা। পাত্রীর বয়স 27 বছর। তিনি 5 ফুট 3 ইঞ্চি উচ্চতার অধিকারী। পাত্রী মুসলিম পরিবারের সন্তান এবং ধর্মীয় অনুশাসন মেনে চলেন। বৈবাহিক অবস্থার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি অবিবাহিত। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি অনার্স কমপ্লিট করেছেন। বর্তমানে তিনি একটি প্রাইভেট কোম্পানিতে কর্মরত অবস্থায় আছেন। পাত্রী বর্তমানে সাতক্ষীরার শ্যামনগর এলাকাতে অবস্থান করছেন। তার রক্তের গ্রুপ এ পজিটিভ। শখ এবং আগ্রহের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি অবসর সময়ে পরিবারের সদস্যদের সাথে সময় কাটাতেই বেশি পছন্দ করেন। পছন্দের পোশাকের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি শাড়ি পরতে ভীষণ পছন্দ করেন। পাশাপাশি পাত্রী আরও বলেছেন, বাঙালি যে কোনো ধরনের হালাল খাবার খেতেই পাত্রী ভীষণ ভালোবাসেন। ফ্যামিলি ইনফরমেশনের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি মধ্যবিত্ত পরিবারের সন্তান। তার পরিবারে আছেন তার বাবা এবং মা। পাত্রী তার পরিবারের সাথে বর্তমানে সাতক্ষীরাতে অবস্থান করছেন। সাতক্ষীরাই হচ্ছে পাত্রীর স্থানীয় ঠিকানা এবং আমাদের এই পাত্রী বড় হয়েছেন সাতক্ষীরাতে। পার্টনার এক্সপেকটেশনের ক্ষেত্রে আমাদের এই পাত্রী জানিয়েছেন জীবনসঙ্গী হিসেবে তিনি একজন নম্র, ভদ্র এবং প্রতিষ্ঠিত পাত্রের সন্ধান করছেন। পাত্রের বয়স কমপক্ষে 26 থেকে সর্বোচ্চ 35 বছর বয়সের মধ্যে হতে হবে। পাত্রের উচ্চতা কমপক্ষে 5 ফুট 3 ইঞ্চি থেকে 6 ফুটের মধ্যে হলেই চলবে। পাত্রকে অবশ্যই মুসলিম পরিবারের সন্তান হতে হবে এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলতে হবে। মজার ব্যাপার হচ্ছে, যে কোনো বৈবাহিক অবস্থা সম্পন্ন পাত্ররাই আমাদের এই পাত্রীর জন্য বিয়ের প্রস্তাব করতে পারবেন। তবে যাদের আগের ঘরে সন্তান রয়েছে এমন পাত্রদের বিয়ের প্রস্তাব গ্রহণযোগ্য হবে না। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কমপক্ষে যারা ইন্টারমিডিয়েট কমপ্লিট করেছেন কেবলমাত্র তাদের বিয়ের প্রস্তাবই গ্রহণযোগ্য হবে। যে কোনো সরকারি কিংবা বেসরকারি চাকরিজীবী অথবা ব্যবসায়ী পাত্ররাই বিয়ের জন্য প্রস্তাব করতে পারবেন। পাত্রী আরও জানিয়েছেন, সকল রিকোয়ারমেন্টস ঠিক থাকলে যে কোনো গায়ের রঙের পাত্রের বিয়ের প্রস্তাবে তিনি আগ্রহী আছেন। বাংলাদেশের মধ্যে পাত্রীর পছন্দের এলাকা হচ্ছে সাতক্ষীরা। তবে সাতক্ষীরার পার্শ্ববর্তী এলাকার পাত্র যারা আছেন তারাও চাইলে বিয়ের প্রস্তাব করে দেখতে পারেন, কারণ পাত্রী সাতক্ষীরা এবং তার পার্শ্ববর্তী এলাকার পাত্রদের বিয়ের প্রস্তাবকেই সবথেকে বেশি প্রাধান্য দান করবেন। পাশাপাশি পাত্রী আরও বলেছেন তিনি প্রবাসী প্রস্তাবেও সমানভাবে আগ্রহী আছেন। তাই যারা এই মুহূর্তে প্রবাসে অবস্থান করছেন আপনারাও চাইলে কথা বলে দেখতে পারেন আমাদের এই পাত্রীর সাথে।
এই ছিল দর্শক আমাদের আজকের সাতক্ষীরার পাত্রীর বিয়ের প্রস্তাব। তো পাত্রী সম্পর্কে জেনে যাদের পাত্রীর সাথে কথা বলার আগ্রহ জন্ম নিচ্ছে, এখনই ডাউনলোড করুন matrimonial অ্যাপস, যেটার লিঙ্ক আপনারা আমাদের এই ভিডিও পোস্টের কমেন্ট বক্সে পেয়ে যাবেন। অতঃপর লিঙ্কে প্রবেশ করে অ্যাপসকে ডাউনলোড করবেন, তারপর সেখানে প্রবেশ করে আপনি সম্পূর্ণ ফ্রিতে একটা অ্যাকাউন্ট ওপেন করবেন। অ্যাকাউন্টের সার্চ অপশনে গিয়ে পাত্রীর মেম্বার আইডি সার্চ করবেন, অতঃপর তার প্রোফাইলে কন্ট্যাক্ট থেকে নম্বর নিয়ে সরাসরি কল করে যুক্ত হয়ে যাবেন আমাদের এই পাত্রীর সাথে। আপনি যদি চান আমাদের মাধ্যমে অফিসিয়ালি যুক্ত হতে, তাহলে আপনাকে কল করতে হবে আমাদের পেজে দেওয়া হটলাইনে। সেখানে বিভিন্ন এজেন্টদের হোয়াটসঅ্যাপ নম্বর দেখতে পারবেন। সেই সকল নম্বরে যোগাযোগ করার মাধ্যমে আপনি এই পাত্রীর সাথে অফিসিয়ালি যুক্ত হওয়ার সিস্টেম সম্পর্কে অবগত হতে পারবেন। দেখা হচ্ছে পরবর্তীতে। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।